তুমি না আমাকে আগের মতন ভালোই বাসো না।
হ্যাঁ, এটা আবার কেমন কথা?
এটা আবার কেমন কথা মানে? আগে ঘুরতে আসলে কত সুন্দর গল্প করতা, কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলতা, তা এখনো মুখ দিয়ে কথাই বেরোয় না, প্যাঁচার মতো মুখটা দমদম করে রাখছে। কে আমাকে কি এখন আর ভালো লাগে না? বিরক্ত লাগে না কি?
আহা, আগের ব্যাপারটা ছিল আলাদা রকম আর এখনকার ব্যাপারটা আলাদা। আগে দেখো বিয়ে হয়নি তখন 15 দিন পর পর দেখা করতাম, তখন অনেক গল্প ছিল। আর এখন বিয়ে হওয়ার পর তো সবসময় একসাথে থাকি, তো কি গল্প বলবো?
কি এখনকার ব্যাপারটা আলাদা? আগেও আমি ছিলাম, এখনো আমি আছি, টুম্পা তো টুম্পাই আছে। তো কিছু গল্প না করলেও তো আমাকে দেখতে পারো। আমি যে এত সুন্দর করে সাজে আসছি, কত সুন্দর লিপস্টিক দিয়ে আসছি, আমাকে যে এত কিউট লাগতেছে, এত সুন্দরী লাগছে, তুমি তো একবারে মুখ ফুটে বললে না। আর ওই পাড়ায় বিপুল, ও বাড়ি থেকে বেরোলে বলে, বৌদি তোমাকে কত সুন্দর লাগছে, কত কিউট লাগছে, আর ওই জন্যই তো ওদের দিকে মনটা চলে যায়।
কি কয় রে? তাহলে তোমাকে কি সবসময় সুন্দরী বলতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ সুন্দরী, চলো।
আরেকবার বলো সুন্দরী।
সুন্দরী।
আচ্ছা বলো তো, আমার কোন কোন জিনিসগুলো তোমার ভালো লাগে না?
হ্যাঁ সুন্দরী। তোমার হচ্ছে রান্না।
থাক, আর কিছু বলতে হবে না, অ্যাডজাস্টমেন্ট করে নাও। মুখটা একদম লাক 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 করছে।
আরে আমার কথা মানে হচ্ছে তোমার কোনো কিছু আমাকে ভালো লাগে না, সরি মানে কোনো কিছু খারাপ লাগে না।
ও আচ্ছা ঠিক আছে।
বাঁচে না
এদিক ওদিক না দেখে আমার আঁচলটাও তো একটু ঠিক করে দিতে পারো শাহরুখ খানের মতন। সবসময় এদিক ওদিক এদিক ওদিক তাকায় থাকে।
আর চলতে না, ওরা এখন হাওয়া করে। ঠিকই তো গেল, কি করি মই? ঠিক করিম আবার পড়ে যাবে, ঠিক করিম আবার পড়ে যাবে, তো থাক ওরকমে। আচল আচল খালি সবসময় ঘুরবে আসছি না। ও হো, আপনার ব্যাগটা পড়ে গেল, নেন।
Thank you.
Welcome.
Welcome welcome. তখন থেকে যে আমার আঁচলটা যে পড়ে পড়ে যাচ্ছিল, তখন থেকে বলতে যে একটু ঠিক করে দাও, ওইটা ঠিক করে দেয় না। মেয়ে দেখছে আর চলে গেছে ব্যাগ উঠাতে। বাপরে, আমার দয়া সাগর কত হেল্প করতেছে কত।
চলো চলো চলো।
এই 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 তো এটা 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 কি, এটা কি, এটা কি, এটা দেখতে পাচ্ছিস না? এটা দেখতে পাচ্ছিস? এটা তুলতে কি হয়, তুলতে কি হয়? না, ওদিকে ওদিকে ওদিকে। ও বাপরে, কত ভালো, কত ভালো, দয়ালু কত। আমার ব্যাগটা কে তুলবে শুনি?
তোমার ব্যাগটা আবার কখন পড়লো আমি তো দেখতে পাইনি।
সরি। হ্যাঁ
এদিক ওদিক কি দেখছো? একটু তো হেল্পও করতে পারো। তুমি যদি এগুলো করো তাহলে তো আমি রান্নাটা বসাই দিতে পারি।
এতক্ষণ কাজে হেল্পও করে দিবা হবে, তাড়াতাড়ি করেও পারিনি না। কোনো কিছু না তাড়াতাড়ি করে।
হ্যাঁ মা, হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
ও মোকে রান্না করে দিল।
হো তোমার জামাই ও তো ঘরে শুয়ে শুয়ে মোবাইল টিপছে সারাদিন। আমি সবার জন্য রান্না করছি সারাদিন ধরে। তোমার জামাই ও করবে মেয়েদের কাজ, হয়ে গেছে। ও সারাদিন মোবাইল টিপতে টিপতে দিন শেষ, তো আমাকে আবার হেল্প করো। আবার জানো মা, আমি তোমার সাথে কথা বলছি আর রান্না করছি, আর বড় বড় চোখ করে তাকায় আছে একদম।
রান্না বান্না হয়ে গেলে কমপ্লিট সব। আর তোর যদি ফোন করা হয়ে যায় তো চ খাওয়া হবে।
খাবো না আমি এখন,
কেন ফের খাবা নাইস?
খিদা নাই এখন।
তোর আবার কি হলো, কাঁপিস কেন?
কি হয় মানে? মুখ তো আদর করে নিয়ে যাবা হবে, ভাত খাবা? ভাত নিজে নিজে একা একা গিললো,
তা তুই এতগুলো তুই বলে খাবা নাইস?
খাবো না বললে হলো? নিজে।
ইয়া টুম্পা, আজকে যখন বাজারে গেলাম না, তো তোমার বাবার সাথে দেখা হলো, মানে আমার শ্বশুরের সাথে।
হুম
তো ওখানে বললো বাবা যে সোমবার, 3 দিন পর সোমবার যেতে বলছে বাড়িতে, বুঝলা?
হুম হুম
তো যেতে হবে, রেডি থাকো। এবার যে যাবো বাবার জন্য কিছু নিয়ে যেতে হয়, এবার জামা বা শার্ট কিছু নিয়ে যেতে হবে।
হুম।
হ্যাঁ
হুম হুম।
আচ্ছা।
ওই শোনো না, বলছি তুমি যখন বাজার যাবা তখন একটু পাঙাশ মাছ নিয়ে আসো তো, কবে থেকে খেতে পারি না, একটু পাঙাশ মাছ নিয়ে আসবে, আজকে পাঙাশ মাছের তরকারি করবো। আর শোনো না, আজকে ললিতার সাথে একটু দেখা হয়েছিল বুঝলা, তো ওরা বলছিল কি যে দীঘায় যাবে, তো বললাম যে আমি শুনি তারপরে বলছি।
হুম
তো তুমি কি বলছো, দীঘায় যাবা?
হুম।
দীঘায় যাবা? কি ব্যাপার, আমার কথা কি কানে যাচ্ছে না তোমার? তখন থেকে যে বলে যাচ্ছে কথাগুলো কানে ঢোকে না। সব সময় মোবাইল আর সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকে। এই সংসারে তো আমার কোনো দামই নাই, আমার কথার কোনো ভ্যালুই নাই। তুমি যদি সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকো তাহলে মোবাইলটাকে বিয়ে করে নিতে পারো, আমাকে কি জন্য বিয়ে করলা? এ না, বিয়ে কর না, বিয়ে কর না।
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
টুম্পা, আরে বাজার করে আনো।
হ্যাঁ হ্যাঁ।
আরে যে তোর যে মই 600 টাকা নিয়ে আনো, আরে না 600 টাকা,
কি 600 টাকা? তোর নাম ওই 1600 টাকা পাম।
1600 টাকা। টুম্পা মোক 600 টাকা দে তো, মোর না খুচরা নিচ্ছে, এটিএম থাকি তো পরে ওটাই দিম দে, কালকে দে মই।
হ্যাঁ, কবে দিব? দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ সুখেন্দা নিয়ে যা, তোর ঠিনা মই 600 টাকা নিয়ে আনু, ভালো করে মনে করে, হ্যাঁ না ধর।
মোর ভালো করে মনেছে। 600 টাকার কি সুদ নাই?
কি 600 টাকা সুদে আসলে 1600 টাকা হয়ে গেল 3 দিনে? টাকালা মোরে ঠিনা থাকি নিয়ে নিয়ে জমাই আইস, আবার মোরে ঠিনা থাকি সুদ নিস তুই?
আমি যেখান থেকে টাকা নেই না কেন, তুমি আমার কাছ থেকে টাকা নিছো, তুমি সুদে আসলে টাকা আমাকে ফেরত দিবা।
বাপ রে, সুদে সুদ, সুদে সুদ, তার উপর সুদ, একদম চক্রবৃদ্ধি সুদও পারিবা না, 3 দিনে তবে সুদ হয়।
হ্যাঁ, এটা বইয়ের সুদ। আরে হ্যাঁ ঠিক, টাকা আছে তো ঠিকঠাক। ও বাজারটা।
বাপ রে, বইয়ের ঠিনা থাকি কেউ টাকা নে, এত সুদ দিলে কি শেষ সর্বনাশ।